এক নিঝুম অরণ্যের ধারে নীলু নামে এক অতি সাধারণ কাঠুরে বাস করত। একদিন বনের অনেক গভীরে সে পথ হারিয়ে ফেলে। হঠাৎ ঝোপের আড়ালে সে এক অপূর্ব দীপ্তি দেখতে পায়। কৌতূহলী হয়ে এগিয়ে যেতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে এক মায়াবী স্বর্ণহরিণ। হরিণটির গায়ের চামড়া দিয়ে যেন সোনার আভা ঠিকরে বেরোচ্ছে, আর তার শিংগুলো নীল হীরের মতো জ্বলজ্বল করছে। নীলু যখন বিস্ময়ে বিমূঢ়, তখন হরিণটি মানুষের গলায় শান্ত স্বরে বলল, নীলু, আমি এই বনের রক্ষক। তুমি সৎ বলে আজ আমার দেখা পেয়েছ। আমাকে শিকার করার চেষ্টা করো না, বরং আমি তোমাকে একটি উপহার দেব। এই বলে হরিণটি তার খুর দিয়ে মাটিতে মৃদু আঘাত করল। মুহূর্তেই মাটি ফুঁড়ে বেরিয়ে এল একটি অলৌকিক তামার পাত্র। হরিণটি জানাল, এই পাত্রে যখনই হাত দেবে, তুমি সোনার মুদ্রা পাবে। তবে মনে রেখো, যেদিন তুমি স্বার্থপর হয়ে এটি কেবল নিজের জন্য ব্যবহার করবে, সেদিনই এর জাদু শেষ হয়ে যাবে। সে অভাবী মানুষদের অকাতরে দান করতে লাগল। অল্পদিনেই গ্রাম থেকে দারিদ্র্য দূর হল। কিন্তু সময়ের সাথে নীলুর মনে লোভ বাসা বাঁধল। সে ভাবল, সব সোনা বিলিয়ে দিলে আমি বড়লোক হব কি করে? এক রাতে সে একা ঘরে বসে পাত্রটি থেকে নিজের জন্য সোনা জমাতে শুরু করল। ঠিক তখনই পাত্রটি তপ্ত হয়ে উঠল এবং কালো ধোঁয়ায় মিলিয়ে গেল। নীলু বুঝল, বনের সেই মায়াবী হরিণ তাকে সত্তার পরীক্ষা নিয়েছিল, যাতে সে ব্যর্থ হয়েছে।